আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পঁয়তাল্লিশ দিন এবং পঁয়ষট্টি দিনের মুরগি রেডি আছে। আপনাদের এখানে সবই দেখতে পাচ্ছেন ফিমেল মুরগি। যাদের ফিমেল লাগবে অরিজিনাল মিশরি ফার্মে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো এবং যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে কনফার্ম করে নিতে পারবেন। আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যারা এসে নেবেন তারা পেমেন্ট করে নিতে পারবেন, আর যারা আসবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আপনারা আমাদের এই Jubo project চ্যানেলে যেয়ে কিছু ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাই এখানে আসলে যাদের পঞ্চাশের নিচে বাচ্চা লাগবে বা পঞ্চাশ পিস লাগবে তারাই শুধু নক করবেন। যদি একশো দেড়শো লাগে তাহলে কিন্তু নক করার দরকার নেই, কারণ এখানে সব মিলে আছে নব্বই পিস মতো। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার অ্যাড্রেস হচ্ছে যশোর বসুন্দিয়া। আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত যে কোনো বয়সে বাচ্চা পাবেন এবং বড় মুরগি তিন মাস এক মাসে মুরগি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।